ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করার পর দেশটির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিল তুরস্ক। ন্যাটো সদস্য তুরস্ক আজারবাইজানে কপ টোয়েন্টি নাইন সম্মেলনে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হার্জগের ফ্লাইট আটকে দিয়েছে। তুরস্কের আকাশসীমা ব্যবহারের অনুরোধ প্রত্যাখ্যান করার ফ্যাসাদে পড়ে হার্জ কপ টোয়েন্টি নাইন সম্মেলনে সফর এড়িয়ে যেতে বাধ্য হয়েছেন। ইসরায়েল রাষ্ট্রের প্রধানের সরকারি পরিবহন বিমান উইং অফ জায়নকে তুর্কি আকাশপথ দিয়ে উড়তে দেবে না তুরস্ক। আইজাক হার্জগের অফিস শনিবার ঘোষণা করেছে যে আজারবাইজানের রাজধানী বাকুতে তার পরিকল্পিত সফর বাতিল করা হয়েছে। প্রেসিডেন্টের কার্যালয় বলেছে, নিরাপত্তা বিবেচনার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কিন্তু আসল কারণটি ফাঁস করে দিয়েছে আজারবাইজান। রবিবার আজারবাইজানের কর্মকর্তাদের উদ্ধৃত করে জানিয়েছে, ইসরায়েলি প্রেসিডেন্টের বিমানটিকে তুরস্ক তার আকাশ সীমায় প্রবেশের অনুমতি দিতে অস্বীকার করার কারণে সফরটি বাতিল করা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক আজারবাইজানীয় এক কর্মকর্তা বলেছেন যে ইসরায়েল এবং তুরস্ক কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে বেশ কয়েকদিন ধরে নিবিড় আলোচনা চালিয়ে গেছে, কিন্তু আশানুরূপ ফলাফল আসেনি। ইরানের উত্তর সীমান্ত ঘেঁষা দেশ আজারবাইজান, সেখানেই জলবায়ু শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ইসরায়েল থেকে দেশটির রাজধানী বাকুতে উড়ে যেতে যদি সরাসরি ফ্লাইট ধরে তাহলে বিমানকে অবশ্যই সিরিয়া, ইরাক এবং ইরানের ওপর দিয়ে উড়তে হবে, যা ইসরায়েলি বিমানের পক্ষে সম্ভব নয়। তবে ভূমধ্যসাগরের ওপর দিয়ে এবং তুরস্ক ও জর্জিয়া হয়ে বাকুতেও পৌঁছানো যেতে পারে। তিনজন ইসরায়েলি মন্ত্রী এবং কয়েক ডজন কর্মকর্তা ওই জলবায়ু সম্মেলনে যোগ দিচ্ছেন। ইসরায়েলি প্রতিনিধি দলটি জর্জিয়া হয়ে বাণিজ্যিক ফ্লাইটের মাধ্যমে বাকুতে পৌঁছেছে বলে প্রতিবেদন থেকে জানা গেছে। বর্তমান বাস্তবতা হল, দু হাজার তেইশ সালে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তুরস্ক এবং ইসরায়েলের মধ্যে সম্পর্কের অবনতি হয়েছে। সম্প্রতি যুদ্ধের জন্য ইসরায়েলের সাথে তুরস্ক সমস্ত কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, তার নেতৃত্বে তুরস্ক প্রজাতন্ত্রের সরকার ইসরায়েলের সাথে সম্পর্ক অব্যাহত রাখবে না বা উন্নয়ন করবে না। কপ টোয়েন্টি নাইন শীর্ষ সম্মেলনে নিজের বক্তৃতার সময়ও ইসরায়েলকে এক হাত নিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট। জলবায়ু সম্মেলনে এরদোয়ান তার বক্তব্যে ইসরায়েলের নৃশংসতা নিয়ে বলেন, আজ যখন ভবিষ্যৎ প্রজন্মের কাছে আরও ন্যায়বিচারপূর্ণ পৃথিবী ছেড়ে যাওয়ার কথা বলা হচ্ছে, তখন ফিলিস্তিন এবং লেবাননে ইসরায়েলের বেআইনি, অনৈতিক এবং অসংবেদনশীল আক্রমণ অব্যাহত রয়েছে।